আসসালামু আলাইকুম। শুরু করিতেছে মহান আল্লাহ তাআলা এবং অহিস যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। একটি হারানো বিজ্ঞপ্তি। তো আজকে যে কারণে লাইভে আসলাম, একটি হারানো জন্য একজন ব্যক্তি হারানো গিয়েছে, এই জন্য আজকে লাইভে আসলাম। তো আপনারা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন আপনাদের কাছে সবার রিকোয়েস্ট যে সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আপনার হতে পারে আপনাদের শেয়ারে তার পরিবার সে ছেলেটিকে ফিরিয়ে পেতে পারে। প্লিজ সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং সবাই লাইভটি শেয়ার করে দেবেন। তো যাই হোক, ছেলেটি বিগত দুই তিন মাস হবে ঢাকা মিরপুর দশ থেকে হারিয়ে গিয়েছে। তার বাসার ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা। ঠিক আছে, আমি আবারও বলতেছি, তার গ্রামের বাড়ি হচ্ছে রংপুর বিভাগ, কুড়িগ্রাম থানা, ভ্রু সরি রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা এবং ছয় নং ওয়ার্ড। তার ডাকনাম হচ্ছে শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম। তো অনেকেই ডাকে হচ্ছে বুড়া বলে, মানে বুড়া। তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর হবে। ঠিক আছে, তো সে একটু মানসিক ভারসাম্যহীন ছেলেটি। তো আপনারা যদি কেউ এনাকে ঢাকার আশেপাশে এবং কোথাও পেয়ে থাকেন এবং দেখে থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে অবশ্যই সবাই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের শেয়ারে, আপনাদের যোগাযোগে সে ফিরিয়ে পেতে পারে তার পরিবারে, ফিরিয়ে যেতে পারে তার পরিবারে। ঠিক আছে, তো আমি আবারও বলতেছি, ছেলেটি বিগত দুই তিন মাস হবে ঢাকা মিরপুর থেকে হারিয়ে গিয়েছে। তো সে আসছিল ঢাকায় তার মার সঙ্গে ঘুরতে। ঠিক আছে, ঢাকায় তার এক আত্মীয়র বাসায় সে আসছে ঘোরার জন্য। সে তার আত্মীয় থাকে ঢাকা মিরপুর দশে। উনি ওনার মা সহ আসছে। তো ওনার মা যে কোনো কাজে বা যে কোনো একটা ইয়েতে চলে গেছে। উনি মানসিক ভারসাম্যহীন, যে হারায় গেছে যে ছেলেটি, উনি মানসিক ভারসাম্যহীন। উনি ঘর থেকে বেরোয় হচ্ছে কোথায় যেন হারিয়ে গেছে। অনেকে অনেক খোঁজাখুঁজি করা হয়েছে, অনেক ইয়ে করা হয়েছে, তো যাই হোক ওনাকে আর পাওয়া যায়নি। তো ওনার বাসাটা হচ্ছে, আমি আবারও বলি, রংপুর বিভাগ, জেলা কুড়িগ্রাম, থানা ভুরুঙ্গামারী এবং ছয় নং ওয়ার্ডে ওনার হচ্ছে বাসা, ঠিক আছে, গ্রামের বাড়ি ছয় নং ওয়ার্ডে। তো মেহরবানি করে কেউ যদি ওনাকে দেখে থাকেন এবং ঢাকায় এবং মিরপুরের আশেপাশে এবং মিরপুর, কাজীপাড়া, শেওড়াপাড়া, আগারগাঁ, মানে বিভিন্ন জায়গা, মানে এক কথায় যে ঢাকা জেলা, ঢাকার ভিতরে যদি ওনাকে কেউ দেখে থাকেন অবশ্যই হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে যোগাযোগ করার চেষ্টা করবেন। ভাই সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে সে পরিবারের কাছে ফিরিয়ে আসতে পারে এবং তার পরিবার তাকে খুঁজে পেতে পারে, ঠিক আছে। তো ওনার মা একটু বয়স্ক, তো ওনার মার আত্মনাদ এবং কান্না, ঠিক আছে, কি বলবো। যাই হোক, সবাই ছেলে হারার এবং বেদনা জানে, যারা মা আছে, মা বোনেরা সবাই জানে যে একটা ছেলে হারা কতটা কষ্টকর এবং কতটা বেদনায় বেদনায়ক। তো আমি আপনাদের কাছে দুই হাত জোর করে রিকোয়েস্ট করব, সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং তার পরিবারের কাছে যেন ছেলেটি যেতে পারে, ঠিক আছে। সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন এবং যে নাম্বারটি দেওয়া আছে, যে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন সবাই। আর ঢাকার ভিতরে কেউ যদি ওই ছেলেটাকে দেখে থাকেন, অবশ্যই হচ্ছে যে যেখানে দেখবেন না কেন ওখানে রেখে এই নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। দরকার পড়ে হচ্ছে ওনাকে ওখানে আটকায় রাখবেন বা যে কোনোভাবে একটু নজরদারি দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন। ওনার গার্জিয়ান থাকে ঢাকায়, ওনারা হচ্ছে যে যোগাযোগ করে আপনাদের সাথে যোগাযোগ করে ওনাকে নিয়ে আসবে, ঠিক আছে। তো সবাই লাইভটি শেয়ার করে দেবেন এবং সবাই একটু দেখবেন।
আপনাদের লাইভটি শেয়ারের মাধ্যমেও তার পরিবারের খোঁজ সে পেতে পারে এবং পরিবার এবং তার পরিবার তার খোঁজ পেতে পারে। ভাই, আমি দেখছি বিভিন্ন লাইভে বিভিন্ন ইয়াতে অনলাইন জগতে তার পরিবারকে খুঁজে পায়, ঠিক আছে। তো যাই, আমি আবারও বলতেছি, তার নাম হচ্ছে শরীফুল ইসলাম, ঠিক আছে। ডাক নাম হচ্ছে বুড়া, মানে এমনিতেই এলাকায় ডাকে সবাই একটু বুড়া বুড়া বলে, হ্যাঁ। তো তার বয়স হচ্ছে আনুমানিক পঁয়ত্রিশ থেকে তিরিশের মধ্যে এরকম হবে। তা সে হচ্ছে মানসিক ভারসাম্যহীন, ঠিক আছে। তো সবাই একটু লাইভটি শেয়ার করে দেবেন। এবং যে তার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা এবং ছয় নাম ছয় নং ওয়ার্ডে তার হচ্ছে গ্রামের বাড়ি। আপনাদের লাইভে লাইভটি শেয়ার করে দেবেন যেন আপনাদের লাইভটি শেয়ারের কারণে তাকে খুঁজে পাওয়া যায়। আমি আবারও বলতেছি, আসসালামু আলাইকুম। একটি হারানো বিজ্ঞপ্তি। গত দুই তিন মাস আগে একটি ছেলে মিরপুর দশ থেকে হারিয়ে গিয়েছে। তো তার বাড়ি হচ্ছে রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা, ছয় নং ওয়ার্ড। সে মানসিকভাবে ভারসাম্য মানসিক ভারসাম্যহীন। সে ঢাকায় এসেছিল তার মার সঙ্গে ঘুরতে। তার মা ঢাকায় আসছিল ঘোরার জন্য। সে ওখান থেকে মিরপুর থেকে হারিয়ে গিয়েছে এবং তাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি হয়েছে এবং বিভিন্ন হচ্ছে লোকজনের মাধ্যমেও খোঁজাখুঁজি হয়েছে। এখন পর্যন্ত তার খোঁজ পাওয়া যায়নি এবং তার হদিশও পাওয়া যায়নি। আপনারা যে যেখান থেকে পাবেন, মানে আপনি আপনারা যদি এই ছেলেটাকে কোথাও দেখে থাকেন এবং যে যেখানে দেখেন না কেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনাদের কাছে একটাই বিনীত রিকোয়েস্ট, সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আপনাদের লাইভে শেয়ারের কারণে সে পরিবার তার ছেলেকে পেতে পারে এবং ছেলে তার পরিবারকে পেতে পারে।
এবং যত সম্ভব না ঢাকায় হেরে হারাই হারিয়ে গেছে, উনি ঢাকার ভিতরেই থাকতে পারে। এবং আপনারা যারা মিরপুর দশ, এগারো, বারো এবং মিরপুর একে আছেন, তারা তাদের তাদেরকে একটা উদ্দেশ্য করে কথা বলতে কথা বলতেছি ভাই, আপনারা যদি কেউ দেখে থাকেন ওনাকে আশেপাশে, ঠিক আছে, আমি ছবি দিয়ে দেব। তো এই ছবি দেখে যদি কেউ চিনতে পারেন অবশ্যই হচ্ছে এই না স্ক্রিন দেওয়া স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন এবং হচ্ছে মেসেজ মেসেজ দেবেন, তার গার্জিয়ান গিয়ে তাকে নিয়ে আসবে, ঠিক আছে। এবং আমি এবং আমি অনলাইনে দেখেছি যে অনলাইনের মাধ্যমে তার পরিবারকে খুঁজে পেতে এবং যাদের যারা হারিয়ে যায় তাদেরকে হচ্ছে পরিবারের কাছে ফিরিয়ে যাতে এমনও দেখেছি আমি। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা লাইভটি শেয়ার করে দেবেন এবং আপনাদের শেয়ারের মাধ্যমে সে তার পরিবারের কাছে ফিরিয়ে যেতে পারে। তো আপনারা যদি লাইভটি কেউ কোথা থেকে দেখে থাকেন অবশ্যই ভাই আপনাদের কাছে দুই হাত করে অনুরোধ করতেছি, সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আপনার মানে ছোট ভাই হিসাবে বা হচ্ছে যে ভাই হিসাবে পারেন বা যেভাবেই পারেন না কেন আপনারা লাইভটি শেয়ার করে দেবেন, কারণ আপনাদের লাইভটি শেয়ারের কারণে একটি পরিবার তার সন্তানকে ফিরিয়ে পেতে পারে, ঠিক আছে। তো আপনারা সবাই লাইভটি শেয়ার করে দেবেন যেন তার পরিবার এবং তার সন্তানকে খুঁজে পেতে খুঁজে পেতে এবং সাহায্য ইয়ে করতে পারে।
আমি আবারও রিপিট করতেছি কথাটি, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি হারানো বিজ্ঞপ্তি, একটি ছেলে মিরপুর দশ থেকে হারিয়ে গিয়েছে। গত দুই তিন মাস হয়ে ছেলেটি হারিয়ে গিয়েছে। ছেলেটি গায়ের রং হবে একটু শ্যামকালো। হ্যাঁ, ছেলেটির গায়ে পরা ছিল পাঞ্জাবি। হ্যাঁ, ছেলেটির গায়ে পরা ছিল পাঞ্জাবি। ছেলেটির গ্রামের বাড়ি হচ্ছে রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, ভুরুঙ্গামারী থানা, এবং তার ওয়ার্ড হচ্ছে ছয় নম্বর ওয়ার্ড। হ্যাঁ, তো কোনো হৃদয়বান ব্যক্তি যদি ছেলেটিকে দেখে থাকেন এবং কোথাও দেখিয়ে থাকেন, হ্যাঁ, এবং কেউ যদি পেয়ে থাকেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের শেয়ারে এবং আপনাদের ইয়ার মাধ্যমে তার পরিবার তার সন্তানকে ফিরিয়ে পেতে পারে। আপনারা যে যে যেখান থেকে দেখেন না কেন ভিডিওটি শেয়ার করে দেবেন এবং টাইমলাইনে শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারে তার পরিবারকে খুঁজে পেতে পারে। সে সে মানসিক ভারসাম্যহীন, ঠিক আছে, সে মানসিক ভারসাম্যহীন। তার নাম হচ্ছে শরীফুল ইসলাম, ডাকনাম হচ্ছে বুড়া। হুম, সে মানসিক ভারসাম্যহীন। সে মিরপুর দশ থেকে হারিয়ে গিয়েছে, বিগত দুই তিন মাস হবে হারিয়ে গিয়েছে। তো আপনারা যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে দেখে থাকেন কোথাও, অবশ্যই কমেন্টে জানাবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনাদের শেয়ারে এবং আপনাদের ইয়েই তার সন্তানকে ফিরিয়ে পেতে পারে তার পরিবার, এবং সে পরিবারের কাছেও যেতে পারে। সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আপনাদের কাছে দুই হাত দুই হাত করে রিকোয়েস্ট করতেছি, সবাই হচ্ছে লাইভটি শেয়ার করে দেবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে ভাই, আপনারা সবাই লাইভটি শেয়ার করে দেবেন। আর যে যেখান থেকে দেখতেছেন লাইভটি শেয়ার করে দেবেন, কারণ ভাই এক আপনাদের শেয়ারের কারণে একটি পরিবার তার সন্তানকে ফিরিয়ে পেতে পারে।
ঠিক আছে, আপনাদের লাইভে শেয়ারের কারণে একটি পরিবার তার সন্তানকে ফিরিয়ে পেতে পারে। ঠিক আছে, তো আমি আবারও বলতেছি, কোনো হৃদয়বান ব্যক্তি যদি এই ছেলেটাকে দেখে থাকেন, হ্যাঁ, যে কোথাও যদি দেখে থাকেন ছেলেটি মিরপুর দশ থেকে হারিয়ে গিয়েছে, তো কোনো হৃদয়বান ব্যক্তি যদি তার খোঁজ পেয়ে থাকেন এবং দেখে থাকেন কোথাও, এই নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন সবাই। আমি এই বলে লাইভটি শেয়ার করতে এই বলে লাইভটি শেষ করব। আমি আবারও একবার বলে রিপিট রিপিট করতেছি, একটি হারানো বিজ্ঞপ্তি, ঠিক আছে, একটি ছেলে হারানো গিয়েছে, তার গায়ে ছিল পাঞ্জাবি, গায়ের রং হচ্ছে শ্যামকালো, হ্যাঁ, ছেলেটি ভারসাম্যহীন, ছেলেটির মাথার একটু সমস্যা আছে, ছেলেটি মানসিকভাবে ভারসাম্যহীন। হ্যাঁ, ছেলেটি মিরপুর দশ থেকে হারিয়ে গিয়েছে। ছেলেটির গ্রামের বাড়ি হচ্ছে আর রংপুর ডিস্ট্রিক্ট রংপুর, জেলা কুড়িগ্রাম, ভুরুঙ্গামারী থানা এবং ছয় নম্বর ওয়ার্ড। ছেলেটি তার মার সঙ্গে দুই তিন মাস আগে ঢাকায় ঢাকায় আসছিলেন ঘুরতে। তার ইয়ার থেকে মিরপুর থেকে সে বাসা থেকে বের হয়ে বাসার থেকে বের হয়ে গেছে এবং তাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি হয়ে খোঁজাখুঁজি হয়েছে, সে তারে কোথাও পাওয়া যায়নি। সে মিরপুর দশ থেকে হারিয়ে গিয়েছে, তাকে এখন পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি এবং কোথাও পাওয়া যায়নি। এই বলে আমি লাইভটি শেয়ার করতেছি। আবারও বলতেছি, আপনাদের লাইভে শেয়ারের কারণে একটি পরিবার তার সন্তানকে ফিরিয়ে পেতে পারে। সবাই লাইভটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কষ্ট করে টাকা ইনকাম করতে কি?